জামাত ইসলামী নেতা, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব ডক্টর রেজাউল করিমের একটা বক্তব্য, যেটা তিনি একটা স্যাটেলাইট টেলিভিশন চ্যানেলের টক শোতে দিয়েছেন, সে বক্তব্য নিয়ে তোলপাড়। উদ্দেশ্যমূলকভাবে ডক্টর রেজাউল করিমের বক্তব্য নিয়ে তোলপাড় সৃষ্টি করা হচ্ছে তার বক্তব্যের খণ্ডিত অংশ নিয়ে। জামাত শিবিরেরও অনেক বুদ্ধিজীবী এবং অ্যাক্টিভিস্ট তারা ডক্টর রেজাউল করিমের বিরুদ্ধে বলছেন, তার সমালোচনা করছেন, এমনকি কাউকে কাউকে দেখলাম যে তাকফির করেছিলেন, যদিও পরবর্তীতে যারা তাকফির করেছেন রেজাউল করিমকে তারা আবার রুজু করছেন। বিষয়টা আসলে কি? রেজাউল করিমকে নিয়ে এমনিতেই বিতর্ক আছে, এই জন্যে জামাতের মধ্যে যারা মেধাবী প্রজন্ম তারা রেজাউল করিমকে ভালোভাবে দেখতে পারবে না, এটা স্বাভাবিক, আমি জানি, আমি আসছি। তবে হক কথা বলতে হবে, ইনসাফপূর্ণ কথা বলতে হবে, কারো প্রতি বিদ্বেষ রেখে কোনো অ্যাক্টিভিজম কিংবা বিশ্লেষণ করা যাবে না। দর্শক, আমি বিষয়টা নিরপেক্ষভাবে দেখার চেষ্টা করছি। প্রথম কথা হচ্ছে যে যারা রেজাউল করিমের মূল বক্তব্যটা বিভিন্ন ফটো কার্ড, নিউজ কার্ড এভাবে ছড়িয়ে পড়েছে, ইসলামী হিজাব ম্যান্ডেটরি না, ডক্টর রেজাউল করিম কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সেক্রেটারি, ঢাকা মহানগরী উত্তর, বাংলাদেশ জামায়াতে ইসলামী। দেখেন, ইসলামে হিজাব ম্যান্ডেটরি না, এই কথা যদি কেউ বলে থাকেন তাহলে তার ইমান নাই, তাহলে তাকে তাকফির করা ঠিক আছে। তাকফির বলতে এখানে এটাও বিষয় আছে, যেমন কেউ যদি বলে, শুধু এটা না, ইসলামের যে কোনো একটা বিধানকে যদি কেউ অস্বীকার করে তাহলে তার ইমান থাকবে না। না মানা এক জিনিস, যেমন আপনি কোনোদিন পর্দা করলেন না, সারা জীবন মদ খাইলেন, কোনোদিন নামাজ পড়লেন না, এটা এক বিষয়। কিন্তু আপনি বললেন যে নামাজের কোনো প্রয়োজন নাই, তাহলে আপনি সাথে সাথে আপনার ইমান শেষ হয়ে গেল। এটা আপনাকে মনে রাখতে হবে, কারণ এই জায়গা থেকে অনেকে তাকফির করেছে। কিন্তু রেজাউল করিমকে আসলেই বলেছেন যে ইসলামে হিজাব ম্যান্ডেটরি না, না, কিছুতেই তিনি কথা বলেননি এবং বলতে পারেন না। তার পুরো আলোচনাটা যে টকশোতে তিনি বলেছেন, সেখানে রেজাউল করিম ছিলেন, সম্ভবত ছাত্রদলের সাবেক সভাপতি আইজুল বারী হেলাল এবং বিশিষ্ট বুদ্ধিজীবী এবং অ্যাক্টিভিস্ট রেজাউল করিম রনি ভাই ছিলেন। তো এখানে আইজুল বারী হেলাল রেজাউল করিমকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, এমনভাবে কথা বলেছে আইজুল বারী হেলাল অ্যাজ if তিনি হেফাজত ইসলামের আমির, কোনো কওমি মাদ্রাসার মুহতামিম বা কোনো মহিলা কওমি মাদ্রাসার মুহতামিম জনাব আইজুল বারী হেলাল। কখনো মহিলা কওমি মাদ্রাসার মুহতামিম শিক্ষকতা করেন, কখনো কোনো মহিলার চেহারা দেখেন নাই, খাস পর্দা করেন, এরকম একটা ভাব নিয়ে কথা বলছেন আইজুল বারী হেলাল। প্রথম কথা হচ্ছে হিজাব ম্যান্ডেটরি কিনা, অথবা শিবিরের ছেলেরা কতটুকু পর্দা করে বা কোন জায়গায় কতটুকু ভায়োলেট করেছে। আরে ভাই, এই প্রশ্ন করা, এগুলো নিয়ে আলোচনা করা আইজুল বারী হেলাল আবার কে? তিনি কোন মাদ্রাসার মুহতামিম, তিনি কি বুঝেন? অথবা তার ব্যক্তি জীবনে পর্দার বালাই কতটুকু?
এটা স্পষ্টত এই বিষয় নিয়ে যে বিভ্রান্তটা তৈরি করা হয়েছে এটা পুরোটাই বিএনপি এবং আজিজুল বারী হেলালদের পলিটিক্যাল স্ট্যান্ডবাজি। প্রথমে আপনাকে এটা বুঝতে হবে। এটা যদি কোনো চরমোনাইয়ের মুফতি, কোনো হেফাজত বা দেওবন্দি কোনো মুফতির সাথে এটা নিয়ে আলোচনা হতো তাহলে একটা সরই গুরুত্ব থাকতো। এটা পুরোটাই পলিটিক্যাল স্ট্যান্ডবাজি। এক। দ্বিতীয় হচ্ছে এটা নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছে কারা, এটা দেখেন। জামাতের কোনো ভুল, জামাতের কোনো বিচ্যুতি, জামাত নেতাদের, আমি বলছি না ভুল নয়, অবশ্যই ভুল আছে। ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বিরুদ্ধে অনেক সমালোচনা, আমরা সমালোচনা করেছি, হাজারবার সমালোচনা করব, এবং আছে শরীয়তের অপব্যাখ্যা, ভুলভাল বলা, নিজে পালন না করতে পারা এবং একদম ওয়াজিব প্রকাশ্যে লঙ্ঘন করার মতো ঘটনা জামাতের কেন্দ্রীয় নায়েবে আমির, নির্বাহী পরিষদ সদস্যদের ক্ষেত্রে একাধিক হয়েছে এবং আমরা তীব্র সমালোচনা করি এবং করব। এখন এই ধরনের বিচ্যুতি দেখলে সবার আগে ঝাঁপিয়ে পড়ার কথা ও অতীতে ঝাঁপিয়ে পড়তো কারা? চরমোনাই এবং আহলে হাদিস। কিন্তু দেখেন ইন্টারেস্টিং, কিছুদিন আগে শফিকুল ইসলাম মাসুদ একটা আপত্তিকর কথা বলল সাহাবীদের বিভিন্ন বিষয় নিয়ে। সেখানে চরমোনাই আহলে হাদিসের লোকজন কিচ্ছু বলেনি, জামাত শিবিরের লোকজনই সমালোচনা করে শফিকুল ইসলাম মাসুদকে ক্ষমা চাইতে বাধ্য করেছে। এরপরে রেজাউল করিমের এই বক্তব্য হিজাব ম্যান্ডেটরি না, এই বক্তব্য নিয়ে চরমোনাইয়ের লোকজন যাদের ফতোয়া দেওয়ার কথা, ফতোয়াবাজি করার কথা, হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুর অথবা রেজাউল করিম আবরার, কেউ কোনো কথা বলছে না। তাহলে কারা এটা প্রচার করছে, কারা এটা নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছে? সৃষ্টি করছে বিএনপি। তাহলে বুঝুন যে বিএনপি ইসলামের কি বুঝে, ইসলামের কি এলেম আছে, ফেকার কি মাসালা বুঝে, উসুল বুঝে। আবার আরেক শ্রেণী হুজুর, এই পক্ষটাকে চেনা দরকার, কারা করছে। ওই যে জমিয়ত, ওই টেলিসামাদ মার্কা এক হুজুর আছে না, এর অনুসারীরা, এই যে লাফায় শুধু এক হুজুর আছে না লাঠি নিয়া, কি জানি নাম, কি হাবিব যেন, এর অনুসারীরা, এরা এখন বিএনপির সাথে জোটে। মজার বিষয় আমি দেখছি রেজাউল করিমের এই বক্তব্যের বিরুদ্ধে আবার কেউ কেউ লেখছে, আবার এনসিপির ওই তুহিন খান, তুহিন মৌলানার অনুসারী কিছু হুজুর আছে যারা প্রো বিএনপি, তারা এই বক্তব্যের, রেজাউল করিমের এই বক্তব্য প্রচার করছে হিজাব ম্যান্ডেটরি না। এটা প্রথমে আমি বলেছি, এটা তার বক্তব্যের খণ্ডিত অংশ, কি বলেছেন কি আসে সেদিকে। তাহলে এটা স্পষ্ট হলো রেজাউল করিমের এই বক্তব্য নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছে মূলত বিএনপি এবং বিএনপি ঘরানার কিছু ইসলামপন্থীরা।
বাংলাদেশে যারা ফেকা নিয়ে কাজ করে, যারা ইসলাম হেফাজতের কাজ করছে, যারা মুফতি, যারা কোরআন সুন্নাহ বুঝে, কারো কোনো কনসার্ন নাই। এখানে কনসার্নটা হচ্ছে বিএনপি এবং বিএনপি লেসমেন্সার হুজুররা। তাহলে এই যে টোটাল প্রচারণাটা, এটা কোনো সরই না। তো জামাত শিবিরের লোকজন যারা রেজাউল করিমের বিরুদ্ধে খেপেছেন, তারা আগে এই বিষয়টা বুঝুন, এটা কোনো শরীয়তি আলোচনা না, এটা পলিটিক্যাল স্ট্যান্ডবাজি বিএনপি এবং বিএনপি পন্থী হুজুরদের। এখানে ডক্টর রেজাউল করিম সাহেব মোটেই ভুল করেন। তার পুরো বক্তব্য শুনলে তার বিরুদ্ধে কেউ কিছু বলবে না। প্রথমেই বলেছি যে আজিজুল বারী হেলালরা এখানে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, কিন্তু তারপরও রেজাউল করিমকে বিভ্রান্ত করা যায়নি। রেজাউল করিম স্পষ্ট করে বলেছেন যে অবশ্যই হিজাব ম্যান্ডেটরি, হিজাব ফরজ, পর্দা ফরজ, কোনো সন্দেহ নেই। একথা বলেছেন রেজাউল করিম, পর্দা ফরজ, কিন্তু তিনি বলেছেন লা ইকরাহা ফিদ্দিন। যদিও লা ইকরাহা ফিদ্দিনের তাফসির এটা ভিন্ন, এটা রেজাউল করিম হয়তো বুঝেন না, এটা ভিন্ন আলোচনা। কিন্তু বাউন্ড করা যাবে না, কাউকে বাধ্য করা যাবে না হিজাব করতে। জাস্ট আর্গুমেন্ট ছিল রেজাউল করিমের এইটা যে পর্দা ফরজ, আপনাকে পর্দা করতে হবে, কিন্তু কেউ পর্দা না করলে আপনি তাকে বাধ্য করার অধিকার রাখেন না। রেজাউল করিমের আর্গুমেন্ট এইটা। এই বিষয়ে কি কোনো ইখতিলাফ আছে? কাউকে আপনি পর্দা করতে বাধ্য করতে পারবেন? পারবেন না। এটা। আর জামাত শিবিরে পর্দা করা, পর্দার আয়াত মুখস্থ করা, এটা আমল না করলে সাথী সদস্য বানানো হয় না, এরকম অনেক বিষয় আছে। এবং তারা পর্দার ক্ষেত্রে স্ট্রিক্ট, কিন্তু রাজনীতির স্বার্থে, ইসলামের বৃহত্তর স্বার্থে, ইসলামপন্থীদের বিজয়ের স্বার্থে কিছুটা ইনক্লুসিভ পলিটিক্স করতে হয়, যেখানে পর্দার কিছুটা লঙ্ঘন অনেক ক্ষেত্রে হয়। আল্লাহ এটা মাফ করবেন। এই জন্য তারা রাতের বেলায় আল্লাহর কাছে কান্নাকাটি করে যে আল্লাহ, এই যে এখানে কিছু ভুল ত্রুটি হচ্ছে, ক্ষমা করে দাও, এটা ইসলামের বৃহত্তর স্বার্থে করছি, আমার অন্তরকে পরিশুদ্ধ করে দাও, অন্তরের সকল ফিতনা থেকে আমাকে হেফাজত করো, নারীদের পাশে বসতে হয়, তাদের দেখলে যেন আমার মধ্যে কোনো কুচিন্তা না ঢুকে, আমাকে হেফাজত করো। এটা তাদের সভ্যদারিতে নিয়মিত তাদেরকে ট্রেনিং দেওয়া হয়, আমি জানি। অতএব পর্দা ম্যান্ডেটরি না কথা বলবে কেন? রেজাউল করিমরা তো ডেইলি ওয়াজ করেন পর্দা ফরজ। কতটা পলিটিক্যাল স্ট্যান্ডবাজি করা হচ্ছে, আর কিছু হুজুর বিএনপি লেসপেন্সার কিছু হুজুর গা ভাসাচ্ছে। এবার আসি রেজাউল করিমকে। আমি প্রথমে বলবো যে রেজাউল করিম সাহেব জামাত এবং শিবিরের ইতিহাসে কলঙ্কজনক অধ্যায়ের সাথে জড়িত। তার নামের পেছনে যে ডক্টর লাগানো হয় পিএইচডি, এটা লজ্জাজনক, এটা ডক্টরেটের নামে ফাইজলামি, এটা এক ধরনের চুরি। এগুলোর বিরুদ্ধে আমি স্ট্রিক্ট। এতক্ষণ রেজাউল করিমের সম্পর্কে যা বলেছি তার বক্তব্য এটা হক অ্যানালাইসিস, এখন যেটা বলছি এটাও হক। তার যে পিএইচডি মিএইচডি এগুলো ফাও, পিএইচডি করার যে হক হাকিকত ওটা কিছুই করেননি, একদম লো ক্লাস একটা পিএইচডি, নামের পিছনে ফাও ফাও ডক্টর, কোনো দরকার নাই। এবং এই শিশির মনির, রেজাউল করিমের লোকরা শিশির মনিরকে ভারতের রয়ের এজেন্ট বলেছে, অনেক ঘটনা আছে। শিবিরের ইতিহাসে সবচেয়ে কলঙ্কজনক অধ্যায়ের ভিলেইন কিন্তু এই রেজাউল করিম। এবং রেজাউল করিমকে কেন্দ্র করে তৎকালীন জামাত নেতারা যা করেছে সে অপরাধ বোধ এখন জামাত নেতাদের কুরে কুরে খায়। অতএব রেজাউল করিমের সমস্যা আছে।
কিন্তু তারপরও তিনি মানুষ, তিনি ইসলামী আন্দোলনে আছেন, একামতে দিনে আছেন। এর মানে এই না যে তার বিরুদ্ধে জামাত শিবিরের লোকজন এই জুলুম করবে, তার সেই 10 সালের ভুলের বদলা নিবেন, এখানে তার সঠিক বক্তব্যের অপব্যাখ্যা করে, এটা হয় না। সে 10 সালের বিষয়টা আপনি ওইভাবে রাখেন, তার ভুয়া পিএইচডির বিষয়টা আপনি সেটা আলাদা রাখেন, কিন্তু এই বক্তব্যটা আপনি আলাদাভাবে বিশ্লেষণ করেন। এক। এরপরে হচ্ছে টকশোতে রেজাউল করিমদের যাওয়া একদম উচিত না। রেজাউল করিম, শফিকুল ইসলাম মাসুদ, এরা জ্ঞানী বা বুদ্ধিজীবী বা ইন্টেলেকচুয়াল জগতের কোনো লোক না, এরা হচ্ছে মাঠের নেতা, ভালো নেতা ঠিক আছে, যোগ্য নেতা, দক্ষ সংগঠক, সাহসী, মজলুম, প্রতিকূলতার মধ্যে টিকে থাকার যোগ্যতা আছে, ইমানের পরীক্ষা উত্তীর্ণ, সব ঠিক আছে, কিন্তু টকশোর জায়গাটা ভিন্ন। রেজাউল করিমরা টকশোতে কথা বলতে পারে না, তালগোল পাকিয়ে ফেলেন, জামাতকে অপমান করেন, জামাতকে ছোট করেন রেজাউল করিমদের টকশোতে বক্তব্য দেওয়ার অযোগ্যতার কারণে। এজন্য আমি বলবো জামাতের সেন্ট্রাল হাইকমান্ডের উচিত এই রেজাউল করিমদের টকশোতে যাওয়া নিষিদ্ধ করে দেওয়া আছে। টকশোতে আপনারা যেতে পারবেন না। টকশোতে যাবে কে? আপনারা অনলাইনে টেলিভিশন চ্যানেলগুলোকে বলে দিবেন যে মির্জা গালিবকে ডাকো, শিশির মনিরকে ডাকো। শিশির মনিরের শিডিউল পাওয়া অবশ্য কঠিন। আরো আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়েছে অনেক আছে, তাদেরকে ডাকেন। যারা বলতে পারেন না, যাদের যোগ্যতা নাই, যার যে বিষয়ে কথা বলার যোগ্যতা নাই, সেই রেজাউল, শফিকুল, এদেরকে আপনি ডাকেন কেন? এদেরকে জামাত যেতে দেয় কেন? আমি দেখেছি যে জামাতকে যে পরিমাণ পচায় রেজাউল করিমের নির্বুদ্ধিতার কারণে, অযোগ্যতার কারণে, এটা লজ্জাজনক। মানে যখনই দেখি কোনো টকশোতে রেজাউল করিম, তখনই আমি ভয় কাঁপি যে আমরা এত কষ্ট করে জামাতের পক্ষে ন্যারেটিভ নির্মাণ করি, এই রেজাউল করিমরা তো এটা খেয়ে দেবেন, মান সম্মান সব খোয়াবেন। এই রেজাউল করিমদের টকশোতে যাওয়া বন্ধ করতে হবে, নইলে আমরা অনলাইনে প্রচার প্রচারণা চালিয়ে তাদের টকশোতে যাওয়ার রাস্তা যেন বন্ধ করা না লাগে।